পুরনিয়োগ দুর্নীতি মামলায় ইডির তল্লাশিতে উদ্ধার হয়েছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। দমকলমন্ত্রী সুজিত বসুর অফিস সহ তেরোটি জায়গায় তল্লাশি চালায় ইডি। তল্লাশিতে মোট পঁয়তাল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে বলে বিবৃতি দিয়ে দাবি করল ইডি। উদ্ধার হওয়া পঁয়তাল্লিশ লক্ষ টাকার কোনো সদুত্তর মেলেনি বলেও বিবৃতিতে ইডি দাবি করেছে। উদ্ধার হয়েছে সম্পত্তি সংক্রান্ত বিভিন্ন নথি, ডিজিটাল ডিভাইস, বিবৃতি দিয়ে জানিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফর নিয়ে পুলিশের ভূমিকাকে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। মেঘভাঙা বৃষ্টি ও ভূমিধসে বিপর্যস্ত উত্তরবঙ্গের মানুষের দুঃসময় কার্নিভালের উৎসব উদযাপনে নির্বিকার নৃত্যে মেতেছিলেন। হীরকরানী এখন পাহাড়ে প্রমোদ ও বিলাসবহুল অবসর যাপনের ঝটিকা সফরে যাবেন। ওনার পুলিশ বাহিনীকে প্রাকৃতিক দুর্যোগের সময় অথবা তার পরের দিন মাঠে ময়দানে খুঁজে পাওয়া যায়নি। তারাই হীরকরানীর সফরের আগে তৃণমূলের ঝান্ডা ঠিকঠাক লাগানো আছে কিনা তদারকি করছেন, কটাক্ষ শুভেন্দু অধিকারী।
পুলিশের কাজ নাকি? তৃণমূলের পতাকা দেখানো ঠিক আছে কিনা রাত্রিবেলা পাহাড়ি পথে, এটা কি পুলিশের কাজ? আমি প্রশ্নটা আপনাদের করছি। হীরক রানী যাবেন, এখানে প্রচন্ড গরম, উনি পাহাড়ে যাবেন চার দিন পাঁচ দিন, ব্যাডমিন্টন খেলবেন, টাইগার হিলে উনার আবাস আছে, সব জায়গায় একটা করে ঘর করে রেখেছে, চাবি থাকে নবান্নতে, ওখানে টাইগার হিলে রাজভবনের গায়ে একটা ঘর করে রেখেছে, উত্তরকন্যায় একটা আছে, সেবক রোডে একটা আছে, গজলডোবাতে একটা আছে, উপরে পাহাড়ের একদম টপ হিলে একটা আছে। আর আপনারা বাইরে ওই চারটে টালি দেখে বলছেন এই তো বাবারে।
শুভেন্দু অধিকারী এই ভিডিওটি পোস্ট করেছেন আর এই ভিডিও পোস্ট করে পুলিশের ভূমিকা নিয়ে কটাক্ষ করেছেন। আগামী সোমবার ফের উত্তরবঙ্গ যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে এই ভিডিও পোস্ট করে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী।
মুখ্যমন্ত্রী আগে পৌঁছে ত্রাণ কার্য শুরু করতেন, শুরু তো করেছে তৃণমূল কংগ্রেস। আমার জলপাইগুড়ির জেলার যুব সভাপতি, আমাদের দার্জিলিং প্লেন্সের সভাপতি, শিলিগুড়ির মেয়র, প্রত্যেকে মিলে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ে ত্রাণ কার্য শুরু করেছে। সরকারি ব্যবস্থা শুরু হয়েছে সেদিন রাত থেকেই, পরদিন সকালে মুখ্যমন্ত্রী পৌঁছেছেন, সরকারি ত্রাণ ডিস্ট্রিবিউট হচ্ছে, কোথাও ত্রাণ নিয়ে কোনো সমস্যা নেই।
কিন্তু যারা ঠান্ডা ঘরে চেপে, ঠান্ডা গাড়িতে চেপে, এসিতে চেপে ফটোশ্যুট করতে যান, তাদের কাছে এই ধরনের বড় বড় ডায়ালগ থাকবে। কিন্তু বাংলার মানুষ দিনের শেষে জানে বিপদে পড়লে পাশে যিনি থাকেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এই জন্য বিজেপির ক্রমশ পায়ের তলার মাটি সরছে এবং উত্তরবঙ্গে আপনি মিলিয়ে নেবেন, গতবার বিজেপির যে আসন ছিল উত্তরবঙ্গে তার অন্তত এক তৃতীয়াংশ আসন কমে যাবে এই নির্বাচনে।
উত্তরবঙ্গে ভয়াবহ বিপর্যয়ের পর উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরকন্যা ছাড়ার সময় তিনি বলেছিলেন ফের উত্তরবঙ্গে আসবেন। আগামী সোমবার তিনি ফের যাচ্ছেন উত্তরবঙ্গে।
হলুদ থেকে শুরু করে দুধ থেকে শুরু করে চাল থেকে শুরু করে তোমরা টোটালটা আমার এতে পেয়ে যাবে। আমরা দিয়ে দিচ্ছি, ডিটেলসে কালেকশন করে নিও। কাল রাত্রিরেও প্রায় চারশো ব্যাগ তৈরি করে মেরিকে পাঠানো হয়েছে, যাতে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল কম্বল থেকে শুরু করে সোয়েটার থেকে শুরু করে শাড়ি জামা কাপড় থেকে শুরু করে মেরিকে সব পাঠানো হয়েছে। নাগরাকাটা এবং ধূপগুড়ি ময়নাগুড়ি আমি ডিএমকে এক্ষুনি বলে গেলাম, এবং আলিপুরদুয়ারে আজকে আমাদের পঞ্চায়েত মিনিস্টার যাচ্ছে, বাদ বাকিটা দেখে রাখবে। কোনো অসুবিধা হবে হলে তোমরা আমাকে বলো এবং আমার সঙ্গে তোমরা এনি টাইম যোগাযোগও করতে পারো। আমি আবার নেক্সট উইকে এসে তোমাদের সাথে বাদ বাকিটা বলবো।